আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী টোটো রেজিস্ট্রেশনের কথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন toto registration করার পরে একটি নাম্বার প্লেট এবং একটি QR Code দেওয়া হবে, কিন্তু কি থাকবে সেই কিউআর কোডে এটা কিন্তু অনেকেই জানেন না। এছাড়াও কেন toto registration করতে হবে সেটাও অনেকে জানেন না। যানজট এড়াতে এবং শৃঙ্খলাপরায়ণভাবে যাতে টোটো রাস্তায় চলাচল করতে পারে, যার ফলে মানুষের কোনো অসুবিধা হবে না, তার জন্যই toto registration করা বাধ্যতামূলক। এছাড়াও toto registration করার ফলে জানা যাবে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কত টোটো রাস্তায় চলাচল করে। তো কিভাবে আপনারা toto registration করবেন বা রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগবে এবং মাসে মাসেও আপনাদেরকে একটা টাকা দিতে হবে, সেটা কত টাকা, এই সমগ্র বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন তাহলে আমরা আমাদের মূল ভিডিওটা আজকে শুরু করি। প্রথমেই বলি, 13ই নভেম্বর থেকে শুরু হবে টোটো রেজিস্ট্রেশনের কাজ। TTEN, temporary toto enrolment number, এই TTEN পোর্টালের মাধ্যমে আপনাদেরকে toto registration করতে হবে। toto registration করার পরে আরটিও অফিস থেকে আপনারা যে রেজিস্ট্রেশন করলেন সেই সমগ্র তথ্য যাচাই করা হবে এবং আরটিও অফিস থেকে অ্যাপ্রুভাল দিলে তারপরেই কিন্তু আপনারা একটি QR Code পাবেন। এইবার সেই কিউআর কোডটা দিয়ে কি হবে? QR Code দিয়ে কি প্যাসেঞ্জাররা পেমেন্ট করবে? না, এই কিউআর কোডটা তার জন্য নয়। কিউআর কোডে যখন কোনো প্যাসেঞ্জার স্ক্যান করবে সে কিন্তু জানতে পারবে যে এই টোটোর মালিককে বা এই টোটো কোন রুট দিয়ে চলবে বা এই টোটোটার অ্যাকচুয়াল অ্যাড্রেস কি, মানে এই টোটোর ইনফরমেশন থাকবে ওই কিউআর কোডে। কোনো পেমেন্ট করার জন্য কিন্তু কিউআর কোডটি নয়। এরপর বলি toto registration করতে কত টাকা লাগবে। যখন আপনি toto registration করবেন তখন আপনাকে 1000 টাকা রেজিস্ট্রেশন ফিস হিসাবে জমা দিতে হবে। আর যেখান থেকে করবেন সেটা অনলাইন সাইবার ক্যাফে থেকে হতে পারে বা কোনো সরকারি সহায়তা কেন্দ্র, অর্থাৎ যেটা বাংলা সহায়তা কেন্দ্র বলি, সেখান থেকেও হতে পারে। 1000 টাকা কিন্তু আপনাকে দুই জায়গাতেই জমা করতে হবে। যদি আপনি বাইরের কোনো সাইবার ক্যাফে থেকে করেন সেই ক্ষেত্রে অনলাইনে দোকানদার কিন্তু এক্সট্রা চার্জ নেবে। যদি বাংলা সহায়তা কেন্দ্র থেকে করেন সেক্ষেত্রে শুধুমাত্র 1000 টাকা দিলেই হবে। এরপর যখন রেজিস্ট্রেশন হওয়ার 6 মাস পেরিয়ে যাবে, সেই 6 মাস পর থেকে প্রত্যেক মাসে কিন্তু আপনাকে 100 টাকা করে সরকারকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ বছরে 1200 টাকা সরকারকে দিতে হবে। প্রথমে একবার আপনি 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করালেন, তারপর 6 মাস পর থেকে, রেজিস্ট্রেশনের 6 মাস পর থেকে প্রত্যেক মাসে 100 টাকা করে আপনাকে ফিস দিতে হবে। এরপর রেজিস্ট্রেশন করা তো হয়ে গেল, তারপর আপনি কিউআর কোডটা পেয়ে গেলেন। কিউআর কোড পাওয়ার পরে কিন্তু আপনাকে রুট চার্ট দিয়ে দেওয়া হবে যে আপনার যে টোটো, সেই টোটোটা কোন এলাকা দিয়ে যাবে। আমরা দেখেছি একই এলাকায় প্রচুর সংখ্যক টোটো আছে, আবার কিছু কিছু এলাকা আছে যেখানে টোটো পৌঁছায় না। তো এইবার কিন্তু সেই সমস্যাটা মিটে যেতে চলেছে, কারণ সমস্ত টোটোগুলোকে এইবার রুট ভাগ করে দেওয়া হবে আর সেই কিউআর কোডের মধ্যেই সেই রুটটাও দেওয়া থাকবে। তা এই রুটটা কে ঠিক করে দেবে? রুটটা ঠিক করে দেবে যদি গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে হয় টোটোটা, সেই ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, আর যদি পৌরসভার ক্ষেত্রে হয় তাহলে মিউনিসিপ্যালিটি অফিস থেকে রুট ঠিক করে দেবে। এর সাথে জয়েন্টলি পুলিশও থাকবে রুট ঠিক করে দেওয়ার জন্য। গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এবং পুলিশ, এরা তিনজনের জয়েন্টলি ভাবে কিন্তু আপনার টোটো কোন রাস্তা দিয়ে কাজ করবে, মানে কোন রাস্তা দিয়ে প্যাসেঞ্জার নিয়ে যাবে, সেই রুটটা তারা তিনজনে ঠিক করে দেবে। এর সাথে টোটো রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনাদের জন্য আরেকটা যেটা ভাবা হচ্ছে সেটা হচ্ছে বীমা। প্রতি মাসে আপনি যে 100 টাকা করে দিচ্ছেন তার জন্য একটা বীমা তৈরি করার কথাও কিন্তু সরকার ভাবছে, যাতে যেহেতু আপনি রাস্তায় টোটো নিয়ে বেরোচ্ছেন দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনার কথা ভেবে আর্থিক সুরক্ষা নিশ্চিত করার জন্যই কিন্তু এই বীমাটি দেওয়া হবে। অনেকে কিন্তু বলছেন টোটোর মতন মোটর ভ্যানগুলোরও নাম্বার প্লেট থাকা উচিত। টোটো যেহেতু ব্যাটারি চালিত গাড়ি, তার যদি নাম্বার প্লেট থাকতে পারে সেই ক্ষেত্রে কিন্তু মোটর ভ্যানেরও নাম্বার প্লেট থাকা উচিত, কারণ আমরা দেখেছি মোটর ভ্যান ওভারলোড মাল নিয়ে যাতায়াত করে, সেই ক্ষেত্রে তাদেরও কিন্তু একটা দুর্ঘটনা হতেই পারে। তো সেই ক্ষেত্রে মোটর ভ্যানেরও একটা নাম্বার প্লেট থাকা উচিত। হয়তো আগামী দিনে সরকার মোটর ভ্যানগুলোরও নাম্বার প্লেটের কথা ভাবতে পারে। তো বর্তমানে যারা টোটো চালক আছেন তারা 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ করে নেবেন, যে কোনো অনলাইনের দোকান থেকে বা আশেপাশে যেখানে বাংলা সহায়তা কেন্দ্র আছে বিভিন্ন সরকারি অফিসে, সেইখানে গেলেও কিন্তু আপনাকে আপনার রেজিস্ট্রেশনের কাজটি করে দেবে। শুধুমাত্র 1000 টাকা ফিস আপনাকে দিতে হবে, রেজিস্ট্রেশন ফিস।